নোয়াখালীর ঐতিহ্যবাহী ও মজার Kholaja pitha না খেলে আপনিও মিস করবেন। এই পিঠা খেতে যতটা মজা, তার থেকে বানানো এটা সহজ আর পুষ্টিগুণেও কিন্তু ভরপুর। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে আসলাম নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী পিঠার রেসিপি। যে কোনো দিন পিঠা বানাতে পারেই না, সেও আমার এই রেসিপি দেখলে পিঠা তৈরি করতে পারবে। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়িটাও দিতে পারেন। বেশিরভাগ মানুষই কিন্তু চালের গুঁড়ি দিয়ে তৈরি করে, তবে আমার সোনাবুড়ো একটু নরম জিনিস খেতে পছন্দ করে, তাই তার কথা মাথায় রেখে আমি এখানে ময়দা দিয়ে তৈরি করছি। আর চালের গুঁড়ি দিয়ে করলেও কিন্তু অনেক বেশি মজার হয়। এক কাপ ময়দার ভিতরে আমি স্বাদ অনুযায়ী লবণ আর একটু মিষ্টি স্বাদের জন্য আমি এখানে দু চা চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটি মুরগির ডিম। আর এখানে আমি এই ডোটাকে গোলানোর জন্য দুধ ব্যবহার করছি, আর তবে বেশিরভাগ কিন্তু Kholaja পিঠাটা জল দিয়েই তৈরি করে, তবে দুধ দিয়ে যদি আপনারা এটা তৈরি করেন এটা খেতে আরও বেশি মজার হয়, আর এটা কিন্তু পুষ্টিগুণেও ভরপুর হয়ে যায়। এবার আমি এটাকে গুলিয়ে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। ডোটা তৈরি হয়ে গেলে এটা আমি এবার ভেজে নেব। আমি এখানে কড়াইয়েই তৈরি করছি, আর কড়াইয়ের ভিতরে কিন্তু আমি অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা চারিদিকে মাখিয়ে নিয়েছি, তাহলে আর তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে আমি দু চামচ দিয়ে ঠিক গোল মতো রুটির শেপ তৈরি করে নিলাম। আর এটা প্যানে করলেও ভালো হয়, কিংবা মাটির জিনিসে করলে তো আরও বেশি হয়, তবে আমার ঘরে ওগুলো না থাকাতে আমি কিন্তু কড়াইয়ে এটা তৈরি করছি। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আপনি যেভাবেই তৈরি করুক না কেন স্বাদটা কিন্তু অনেক বেশি সুন্দর। তাই বলবো এই সহজ পিঠার রেসিপি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বললাম তো আগেই, যে পিঠা বানাতে পারে না সেও কিন্তু এভাবে পিঠা তৈরি করতে পারবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এই পিঠাটা আপনারা ভর্তার সাথে খেতে পারেন, বিভিন্ন রকমের ভাজির সাথে খেতে পারেন, এছাড়াও কিন্তু যে কোনো মাংসর সাথে এটা খেলে অনেক বেশি মজার লাগবে। তাই অবশ্যই বলবো সবাই এটা বাড়িতে একবার বানিয়ে খাবেন। সকালের জলখাবারেও কিন্তু আপনারা এরকমভাবে এই পিঠাটা তৈরি করে খেতে পারেন, এতে কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে এবং অনেক বেশি স্বাস্থ্যকর। তাই বলবো যারা এখনও এই পিঠাটি ট্রাই করেননি তারা অবশ্যই বাড়িতে একবার এই পিঠাটি বানিয়ে খাবেন। দেখুন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন।